একটি ঘটনা বলি, যে ঘটনা বনি ইসরাইলের যুগে একজন মহিলা নেককার, আরেকজন হইল বদকার। বলবো নেককার মহিলা আর বদকার মহিলা দুটোটা বুঝলেই বুঝতে পারবেন যে আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাইতে পারবে কি পারবে না। ওই এক বান্দা, আল্লাহর এক বান্দি সারা জীবন আল্লাহর ইবাদত করেছে, নবীজির সুন্নতের উপর চলেছে, রমজান মাসে রোজা রাখছে, আল্লাহর বিধিবিধান মেনে চলে চলছে, নবীজির সুন্নতের উপর চলছে। ওই মহিলাটা একদিন কি করেছে, ঘরের মধ্যে একটি বিড়াল ছিল, ওই বিড়ালকে ঘরের মধ্যে কয়েকদিনের জন্য বেঁধে রাখলো। আর বেঁধে রাখার কারণে কয়েকদিনের ক্ষুধার জ্বালায় ওই বিড়ালটা একদিন মৃত্যুবরণ করলো। আল্লাহর কাছে ওই মহিলাটা জান্নাতি খাতার মধ্যে নাম ছিল। আল্লাহ তাআলা সাথে সাথে ওই জান্নাতি খাতার থেকে নামটা কাটিয়া জাহান্নামের মধ্যে নামটা তুলিয়া দিল। এখন বলেন, ওই মহিলাটা জান্নাতি ছিল কি ছিল না? আরেক মহিলা সারা জীবন গুনাহ করেছে, ব্যভিচার করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, জিনা করেছে। ওই মহিলা একদিন যাইতেছে রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে যাচ্ছেন যাচ্ছেন দেখছেন পথিমধ্যে একটা কুকুর ছটফট ছটফট করতেছে। ওই মহিলাটা বুঝতে পারলো কুকুরের মনে হয় পানির পিপাসা লাগলো। তখন ওই মহিলাটা কুকুরের পানির পিপাসা জন্য লাগলো, পানি খুঁজতেছে, কোথাও পাই না। এক পর্যায়ে গিয়ে দেখলো একটি কুয়া আছে, ওই কুয়া থেকে পানিটা উত্তোলন করবে। ওই মহিলাটা যখন ওই কুয়া থেকে যখন পানি উত্তোলন করবে, মহিলার ওড়না দিল কুয়ার মধ্যে, এরপরে ওই পানি উত্তোলন করতে পারে না, হাতের মোজা পায়ের মোজা আরো কত কিছু লাগাইয়া অনেকগুলো তালি লাগাইয়া ওই মহিলাটা ওই কুয়া থেকে পানি উত্তোলন করলো। পানিটা উত্তোলন করে কুকুরের মুখের মধ্যে দিল, ওই কুকুরের মুখের মধ্যে দিল। দেওয়ার সময় ওই কুকুর আল্লাহর কাছে মোনাজাত করে, ও আসমানের মালিক, আমি হলাম নাপাক প্রাণী, আয় আল্লাহ আমার প্রতি ওই মহিলা রহম করেছে, দয়া দেখাইছে, আল্লাহ তুমিও তার প্রতি দয়া দেখাও, রহম করো। আল্লাহ তাআলা গায়েবী একটা আওয়াজ দিয়ে ওই মহিলাটাকে স্মরণ করে দিল, ও মহিলা শুনো, সারা জীবন তো অন্যায় করেছো, অপরাধ করেছো, এখন শোনো রে মহিলা, ওই কুকুর তোমার জন্য দোয়া করলো, তুমি ওই কুকুরের প্রতি দয়া দেখাইছো, আমি আল্লাহ তোমার প্রতি দয়া দেখাইলাম। ও মহিলা শোনো, সারা জীবনের গুনাহ আমি আল্লাহ তোমাকে মাফ করিয়ে দিলাম। ওই মহিলাটা কুকুরকে দয়া দেখানোর কারণে কোথায় গেল? কোথায় গেল? আরেক মহিলা বিড়ালের প্রতি জুলুম করার কারণে কোথায় গেল? জাহান্নামে। এখন বলেন, যে ব্যক্তি কুকুরের প্রতি যে মহিলাটা দয়া দেখার কারণে যদি জান্নাতে যেতে পারে, আর আমরা যদি মানুষের প্রতি দয়া দেখাই, আল্লাহ আমাদেরকে কি করবে? জাহান্নামও দিব? বলেন। এই যে আল্লাহর বান্দা একটা নিজস্বভাবে একটা মাদ্রাসা, প্রাইভেট মাদ্রাসা, তার প্রতিও তো দয়া দেখানো দরকার আছে কি না? বলেন।
বিড়াল কুকুরের প্রতি যদি দয়া দেখায় যদি জান্নাতে যাইতে পারে, আমরা মানুষের প্রতি যদি দয়া দেখাই তাহলে জান্নাতে যেতে পারবো না? বলেন। আরে দুনিয়ার মানুষ শুধু তাই নয়, মানুষের প্রতি দয়া দেখাইবা, কারণ আল্লাহর রসুলও বলেন মানুষের প্রতি যারা দয়া দেখাইব আল্লাহ তাদের প্রতি দয়া দেখাইব। আরে দুনিয়ার মানুষ, মানুষকে লইয়া তাচ্ছিল্যতা করা যাইবে না, মানুষকে হিংসা করা যাইবে না। এ কন্দ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আল্লাহর রসুলের কাছে চলে আসলো। আল্লাহর নবী এইভাবে উতবা সাহেব আবু লাহাব আরো কত গুন্ডা ফান্ডাদেরকে লইয়া এইভাবে দিনের দাওয়াত দিতেছেন। হঠাৎ করে এ কন্দ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম চলে আসলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবীকে যখন এইভাবে সালাম দিল, আল্লাহর নবী ওই অন্ধ সাহাবীর মুখটা দেখিয়া এইভাবে মুখটা ফিরিয়ে নিল। আল্লাহ তাআলার কাছে পছন্দ হয় নাই, আল্লাহ রাগান্বিত হয়ে গেল। আল্লাহ নবীর প্রতি রাগান্বিত হইয়া আল্লাহ তাআলা আয়াত নাজিল করিয়া দিল। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলতেছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা। ও নবী সাবধান হয়ে যাও, ওই অন্ধ সাহাবী তার মুখটা দেখিয়া ওই তার মুখটা দেখিয়া মুখটা ফিরায় নিল। নবী সাবধান হয়ে যাও, ভবিষ্যতে আর এই কাজ করিও না। ও নবী জানুনি ওই অন্ধ সাহাবী আমি আল্লাহর কাছে কত দামি জানুনি, আর ওই উতবা সাইবা আমি আল্লাহর কাছে মোটো দামি নই। ওই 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 উতবা সাইবা আমি আল্লাহ তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিলাম। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম। ও নবী আমার জানুনি ওই উতবা সাইবা তাদের অন্তর আমি মোহর মেরে দিলাম, তাদের অন্তর আমি সিল মেরে দিলাম, তাদের শ্রবণ শক্তির মধ্যে আমি আল্লাহ সিল মেরে দিলাম। ও নবী তাদেরকে যত দিনের দাওয়াত দাও, ও নবী আমার, তারা দিনের দাওয়াত গ্রহণ করবে না রে নবী। আরে দুনিয়ার মানুষ চিন্তা করে দেখো, অন্ধ সাহাবীর থেকে নবী আমার মুখটা ফেরায় নেওয়ার কারণে তা আল্লাহ আয়াত নাজিল করে দিল। আর আমরা তো সাধারণ মানুষ, আমরা যদি ওই মানুষের প্রতি যদি দয়া না দেখাইয়া ওই মানুষকে যদি আমরা তাচ্ছিল্যতা করি, ওই মানুষের প্রতি যদি হিংসা করি, তাহলে আমরা আমাদেরকে আল্লাহ কোথায় দিবে বলেন? বলেন। আল্লাহ নবীকে পর্যন্ত ধমক দিয়ে বলল, নবী সাবধান, ওই অন্ধ সাহাবী হইছে তার থেকে মুখটা ফিরাই নিছ। আল্লাহ আয়াত নাজিল করে দিল। আমরা যদি মানুষের প্রতি যদি জুলুম করি, অত্যাচার করি, আল্লাহ কিরকম রাগান্বিত হইবে বলেন? বলেন। হিসাব সারা নি বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন।
আরে দুনিয়ার মানুষ, দুনিয়াতে আসলাম খালি আমল করলেই জান্নাতে যাইতে পারবো, এটা কোনো গ্যারান্টি আছে? বলে।